আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
এই মসজিদের সাথে আমার একেবারে ওই অবস্থা এরকম আমাদের মাওলানা আব্দুল মান্নান ভাই বলেছেন, সাইফুল ভাইয়ের কথা না বললেই নয়। আমরা খুব ছোট ছিলাম, সাইফুল ভাই তখন খুব আদর করতেন আমাদেরকে। আলহামদুলিল্লাহ, এরকম অনেকে আছেন। আমি সাভারে যা হলো ভাইয়ের, ছোট ভাইয়ের সাথে দেখা, পরে জিজ্ঞেস করলাম আপনার কথা। এরকম আলহামদুলিল্লাহ, এলাকা অনেকদিন না থাকার কারণে কিন্তু ঢাকায় বা কোথায় উলানিয়ার মানুষের সাথে দেখা হলে মনে হয় যেন মনটা অনেক বড় হয়ে যায়। সাভারে আমাদের একটা সংগঠন আছে, উলানিয়া যারা আমরা, সেখানে দুই তিনটা প্রোগ্রামে আমরা যাওয়ার সুযোগ হয়েছিল। প্রায় 200-300 করে মানুষ ওই এক একটা প্রোগ্রামে, শুধু আমাদের এই উলানিয়া হাসানপুর এলাকার ছিলেন আর কি। আলহামদুলিল্লাহ, আজকের আয়োজন হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাত মানে হলো জীবন, আর নবী মানে তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাতুন নবী মানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।" তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রই রয়েছে সর্বোত্তম আদর্শ। তার মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন অনুকরণীয় আদর্শ, যার জীবনের প্রত্যেকটি ধাপ, প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি পর্যায়, প্রত্যেকটি আমল, যা কিছু আছে, each and everything, সব কিছু লিপিবদ্ধ আছে এবং সংরক্ষিত আছে। সুবহানাল্লাহ। এবং সব কিছুই আমাদের জন্য অনুকরণের সর্বোত্তম আদর্শ। এবং এই আদর্শ কে করেছেন? যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের আল্লাহ, তিনি এটা ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর অনুমতি ছাড়া তিনি কিছু করতেন না। এজন্য বলা হয়, হাদিস is the direct explanation and analysis of the Holy Quran. হাদিস হলো, রাসূলুল্লাহর সুন্নাহ হলো কোরআনের সরাসরি ব্যাখ্যা বিশ্লেষণ। সুবহানাল্লাহ। কোরআন এটা টেলিগ্রামের মতো, একটা মেসেজ, একটা বার্তা, একটা নির্দেশনা, একটা অর্ডার, একটা মেসাল, উদাহরণ, উপমা, সেটার ইমপ্লিমেন্টেশন, সেটার প্রয়োগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 23 বছরের নবুয়তের জিন্দেগিতে দিয়ে গেছেন। এবং এই যে প্রয়োগটা, প্রয়োগটা জীবনের এমন কোন পর্যায় নাই, এমন কোন সেক্টর নাই, এমন কোন মানে জায়গা নাই যেখানে এই প্রয়োগের সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট ইনস্ট্রাকশন নাই।
আল্লাহ এটাকে বলছেন যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মা ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তোমাদের জন্য আমি ইসলামের নিয়ামত, বিধান, আইনকে পরিপূর্ণ করে দিয়েছি। তার মানে যা দরকার, ব্যক্তিগত লাইফ কি লিড করবো, কিভাবে চালাবো, পারিবারিক জীবন কিভাবে চালাবো, সামাজিক জীবন কিভাবে চালাবো, অর্থনৈতিক জীবন কিভাবে চালাবো, রাজনৈতিক জীবন কিভাবে চালাবো, রাষ্ট্রীয় জীবন কিভাবে চালাবো, সব মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এমন কোন বিষয় নাই যেটা কিতাবুল্লাহতে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ এই বিধান আমাদের জন্য একেবারে স্পষ্ট করে দিয়েছেন, একেবারে কমপ্লিট করে দিয়েছেন। বলছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় দ্বীন হলো জীবন পরিচালনার বিধান হলো ইনদাল্লাহ, আল্লাহর নিকট ইসলাম।
আল ইসলাম।
ইসলাম ছাড়া কোনো আল্লাহর নিকট জীবন পরিচালনার বিধান নেই। আল্লাহ জীবন পরিচালনার বিধান বলতে ইসলামে আমাদের জন্য, বিশ্বাসীদের জন্য, রাসূলুল্লাহর উম্মতের জন্য, আমাদের জন্য এটা নির্ধারণ করে দিয়েছেন। সুতরাং আমরা আমাদের জীবনের প্রত্যেকটা ধাপে, প্রত্যেকটা পর্যায়ে, প্রত্যেকটা জায়গায় কিভাবে কি করব সব কিছু রাসূলুল্লাহ সিরাতে এবং কোরআনে উল্লেখ আছে। এজন্য সিরাতের এই যে আলোচনাগুলো, এই অনুষ্ঠানগুলো এই কারণে হয় যাতে করে আমরা বিশ্বাসী যারা আছি, আমরা মাঝে মাঝে ওয়াসওয়াসায় পড়ে যাই, আমরা হলো নফসের কুমন্ত্রণায় পড়ে যাই, শয়তানের ধোঁকায় পড়ে যাই, লোভের খপ্পরে পড়ে যাই। এই কারণে এই আলোচনাগুলো আমাদেরকে নতুন করে আবার উজ্জীবিত করে, নতুন করে ইসলামকে আবার জানার সুযোগ তৈরি করে দেয়। এই সুযোগ আমাদেরকে অনুপ্রাণিত করে, আমাদেরকে নতুন করে ইমানের হলো বলিয়ানে সজীব হওয়ার, সঞ্জীবিত হওয়ার আমাদেরকে সুযোগ করে দেয়। সম্মানিত উপস্থিতি, এজন্য এই আলোচনাগুলো প্রথম আমাদের এই সিরাত নিয়ে এক নাম্বার ডিমান্ড হলো, আমাদের দায়িত্ব হলো, আমাদের কাজ হলো, আমরা হলো প্রথমে রাসূলুল্লাহ সিরাতকে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে, একেবারে মানে খুব ইন্টেন্সিভ বলেন, একেবারে ক্লোজলি, একেবারে ধরেন খুব ভালো করে পড়াশোনা করা, যাদের সুযোগ আছে। আর যাদের সুযোগ নাই পড়াশোনা করার, তারা হলো এই আলোচনাগুলোর মধ্য দিয়ে যারা সমাজের ওলামায়ে কেরাম আছেন, যারা হলো আমাদেরকে দিক নির্দেশনা দেন, তাদের কাছ থেকে হলো প্রথমত সিরাত জানা, রাসূলুল্লাহর জীবনী জানা, কেন আল্লাহ রাসূলকে পাঠাইছেন। আল্লাহ কিন্তু কোনো কিছু দেখেন না ভাই, একটা ফ্যান বিনা প্রয়োজনে বানানো হয়েছে, মা কথা বলতেছি, দেখেন এরকম একটা জিনিস আমরা দেখেন, একটা জিনিস যেটাকে বিনা প্রয়োজনে এমনি খালি খালি বেহুদা উদ্দেশ্য ছাড়া বানানো হয়েছে আছে নাই। তাহলে এত বড় পৃথিবী, মহাবিশ্ব, আকাশ, মানুষ, জমিন, নবী, রাসূল, এত আয়োজন, এত মহাব্যবস্থাপনা এমনি এমনি কোন উদ্দেশ্য ছাড়া না, উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য হলো দুটি। এক নম্বরে হলো ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করতাম না, বানাইতাম না, ইল্লা লিয়াবুদুন, এই কারণে বানিয়েছি, তারা আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, আমার আনুগত্য করবে, আমার কথা মেনে চলবে।
আল্লাহ লিয়াবুদুন।
জীবনের প্রতিটা ধাপে, প্রতিটা পর্যায়ে, প্রতিটা জায়গায় আমার কথা ছাড়া, আমার হুকুম ছাড়া, আমার নির্দেশনা ছাড়া, আমার দিক নির্দেশনা ছাড়া আর কিছু তারা মানবে না। তারা আমার কাছে আত্মসমর্পণ করবে, আমার কাছে তার সার্বভৌমত্বকে সঁপে দিবে, তার আনুগত্যকে সঁপে দিবে, তার ইগোকে সঁপে দিবে, সব কিছুকে আমার কাছে সোপর্দ করে দিবে, আর কিছু করবে না। এটার নামই হলো ইবাদত, এটার নামই হলো আল্লাহ আনুগত্য। এই আল্লাহ আনুগত্য করার জন্যই আমাদেরকে বানানো হয়েছে, আল্লাহর ইবাদত করার জন্যই আমাদেরকে বানানো হয়েছে, আর কোনো কারণ নাই। আর এই কাজ নবী রাসূলের মাধ্যমে আল্লাহ পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে দ্বীনে হক সহকারে, কিতাবুল্লাহ সহকারে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি, যাতে করে সকল দিন, দিন মানে কি? জীবন বিধান, জীবন পরিচালনার বিধান, আইন, সকল আইনের উপরে, সকল সংবিধানের উপরে, কনস্টিটিউশনের উপরে, সকল রুলস এর উপরে আমরা যেন কোরআনকে প্রতিষ্ঠিত করতে পারি, কায়েম করতে পারি, সেজন্য কোরআনকে পাঠানো হয়েছে, নবী রাসূলদেরকে পাঠানো হয়েছে।
মোবাইলটা ধরেন।
সুতরাং রাসূলুল্লাহ সিরাত মানব, কিন্তু রাসূলুল্লাহকে যে কারণে পাঠানো হয়েছে সেটা বাস্তবায়নের চেষ্টা করব না, তাহলে আমরা বিশ্বাসী হতে পারবো না প্রিয় ভাইয়েরা আমার। এবং আল্লাহ সুস্পষ্ট করে বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিতাবের কিছু মানবা আর কিছু মানবা না। আফাতুমিনু, তাহলে কি তোমরা মুমিন হতে পারবা না? কোনো সুযোগ নেই। বরং বারবার করে আমাদেরকে বলছেন যে উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো, একটু একটু করে না, পরিপূর্ণভাবে, আংশিক না, সম্পূর্ণভাবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ না পরিপূর্ণভাবে আত্মসমর্পণকারী হবা, যতক্ষণ না পরিপূর্ণভাবে আল্লাহর আনুগত্য করা মতো হবা, তার আগে তোমরা মৃত্যুবরণ করো না। এজন্য প্রিয় সম্মানিত উপস্থিতি, আমাদের মৌলিকভাবে দুইটা দায়িত্ব। এক নম্বর, আমাদের গোটা জীবনকে সাজাইতে হবে সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে গোটা জীবনকে সাজাইতে হবে, এর বিকল্প আর কিছু নাই। আর সেকেন্ড হলো আল্লাহর দেওয়া বিধানকে সমাজে, রাষ্ট্রে, সব জায়গায় কায়েমের জন্য আমাদের চেষ্টা করতে।
হবে। এটাই নবীদের কাজ, এটাই রাসূলুল্লাহর কাজ, এটাই সিরাতের কাজ। এটাকে অনেকে রাজনীতি বলে, আসলে এটা রাজনীতি না, এটা ইবাদত, এটা ওয়ার্শিপ, এটা দাসত্ব, এটা গোলামি, এটা আনুগত্য। আল্লাহর হুকুম, এটা তো মানুষের হুকুম না। সুতরাং এটা আমাদের বোঝার ভুলের কারণে আমরা রাজনীতি বলি। আমরা বলি যে ক্ষমতায় যাওয়ার ফন্দি করছেন, এই করছেন, সে করছেন। আসলে তো এটা না। এটা নামাজ যেমন ফরজ, আকিমুদ্দিন এটাও তো এরকম ফরজ। আকিমুদ্দিন কোরআন দ্বারা ফরজ হয়েছে, নামাজও আকিমুস সালাহ কোরআন দ্বারা ফরজ হয়েছে। এজন্য এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই সম্মানিত ভাইরা আমার। আমরা যারাই এর বাহিরে চিন্তা করব, আমরা ভুল করব, আমরা ভুল পথে চলবো। এজন্য তরিকত মানে পদ্ধতি ডিফারেন্স হতে পারে। আমরা বলতে পারি যে অনেক ইসলামী দলই তো আছে, বলি আমরা অনেকে এই অজুহাত দিই যে অনেক ইসলামী দলই তো আছে, কোথায় যাবেন? যেটা ভালো মনে হয় সেটা যান, অসুবিধা তো নেই। যেটা মনে হয় যে এই দলটাই সবচেয়ে ভালো, এমন তো না জামাতই করতে হবে, এমন তো না শিবিরে করতে হবে, এমন তো না চরমোনাই করতে হবে, এটা তো নির্ধারণ করে দেয় নাই, দিচ্ছেন না। বরং দিন কায়েমের চেষ্টা করতে হবে, এটা ফরজ, সবার জন্য ফরজ। কিন্তু আমরা বলি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী অথবা ইসলামী ছাত্রশিবির তার জায়গা থেকে চূড়ান্ত ভাবে এই চেষ্টাটা করছেন, সে কারণে আমরা সবাইকে আহ্বান করি, আসুন আমরা আজকে দেখেন আমাদের এই সমাজে ভালো মানুষ বেশি না খারাপ মানুষ বেশি?
ভালো মানুষ।
ভালো মানুষ বেশি। কি বলেন খারাপ মানুষ বেশি? এই উড়ানিয়া ইউনিয়নের সন্ত্রাসী যদি আপনি তালিকা করেন 100-র বেশি পাবেন? 100 জনের বেশি সন্ত্রাসী আছে নাকি? নাই। তো এই উড়ানিয়া ইউনিয়নের মানুষ কত? কত মানুষ আমরা? 50,000-এর উপরে হবো না? 50,000-এর উপরে মানুষ, তার মধ্যে 100 জন সন্ত্রাস, 100 জন চাঁদাবাজ, বড় জোর 200, বড় জোর 500, বড় জোর 1000, তারপরে তো 49,000 আছি যারা ভালো মানুষ। সুতরাং সময় এসেছে, ছাত্ররা রক্ত দিয়ে একটা বিপ্লব করেছে, আমাদের এই সুযোগ এসেছে, এখন ঐক্যবদ্ধ হতে হবে ভালো মানুষদেরকে। ভালো মানুষরা যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আমাদের দেশ আর বিচ্যুত হবে না, বিভ্রান্ত হবে না, আগের মতো সেই পরিস্থিতি চলে আসবে না যে যেখানে অন্যায়, অশ্লীলতা, পাপাচার, সন্ত্রাস, তারপরে ত্রাস, খুনাখুনি, মারামারি, ধর্ষণ, এমন অপরাধ নাই যেটা এখানে নাই, সেটা আর ফিরে আসবে না ইনশাআল্লাহ। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, এক হতে হবে ভালো মানুষদেরকে, এবং এটা পারলে ইনশাআল্লাহ আমরা সবাই মিলে এমন একটা বাংলাদেশ করতে পারবো যে বাংলাদেশকে আমরা স্বপ্ন দেখি, প্রত্যাশা করি। এই যে মুরব্বীরা আপনারা যারা আছেন, স্বাধীনতার সময় আপনারা অনেকে ছিলেন, একটা স্বপ্ন নিয়ে দেশ স্বাধীন হয়েছে না? সেই স্বপ্ন গত 53 বছরে বাস্তবায়ন হয়েছে? হয় নাই। অপরাধ সব আছে, চাঁদাবাজি সব আছে, ডাকাতি সব আছে, লুণ্ঠন সব আছে, দখলদার সব আছে, ধর্ষণ সব আছে, জেনা সব আছে, ব্যভিচার সব আছে, সুদ সব আছে, ঘুষ সব আছে। তাহলে গত 54টা 53টা বছর গেল, কিছুই করতে পারলাম না আমরা। আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ করতে পারিনি। এই জন্য আবার সুযোগ এসেছে, আবার সুযোগ এসেছে। আমরা জানি না এই সুযোগ যদি আমরা ঘরে তুলতে না পারি, তাহলে আবার এরকম একটা পবিত্র পরিবেশ এই জাতি আর পাবে কিনা আমরা জানি না। এজন্য সত্য পথের পথিক যারা, আল্লাহর বিশ্বাসী আমরা যারা, আমরা পরকালে বিশ্বাসী মানুষ যারা, তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রয়োজনে অনেক উদারে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই সমাজে অনেক মানুষ আছে, সবাইকে ধারণ করার ক্যাপাসিটি আমাদের মধ্যে থাকতে হবে, তাহলে সবাইকে আমরা ঐক্যবদ্ধ করতে পারবো। ছোটখাটো ভেদাভেদ ভুল এগুলো থাকবে, অনৈক্য থাকবে। একটা বাবা পাঁচটা সন্তান, সব কি একরকম হয়? একটা মানুষের পাঁচটা আঙ্গুল, সব কি একরকম হয়? ডিফারেন্স আছে, থাকবে, অসুবিধা নেই। কিন্তু আমরা দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে এই ছোটখাটো ভেদাভেদ গুলো ভুলে যেয়ে আমরা ঐক্যবদ্ধ হবো ইনশাআল্লাহ। আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলেই একটা সুন্দর বাংলাদেশ আমরা করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সেই প্রত্যাশা, সেই আহ্বান রেখে আমি আমার আজকের কথা এখানে শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ছোট।